আমি আপনার সঙ্গে কিছুটা একমত হব। এই পরিস্থিতি যদি চলে তাহলে Bangladesh এ তো একটা উত্তেজনাকর পরিস্থিতি থাকবে। Bangladesh সরাসরি যুদ্ধের অংশীদার না হলেও এই ধরনের উত্তেজনা তৈরি করে Bangladesh এও এক ধরনের জনমত তৈরি করা এবং এর মধ্য দিয়ে আমাদের যে প্রধান জাতীয় এজেন্ডা, যে আমরা সংস্কারের পাশাপাশি আমরা নির্বাচনের প্রস্তুতি গ্রহণ করব, সেই নির্বাচনটা প্রলম্বিত করার একটা অজুহাত দাঁড়িয়ে যেতে পারে। সুতরাং Bangladesh এর আমাদের অভ্যুত্থান পরবর্তী যে পরিস্থিতি, একদিকে আমরা অপরাধের বিচারগুলো ত্বরান্বিত করতে চাই, সংস্কারের যে আলাপ আলোচনা চলছে, আমরা আগামী 1-1.5 মাসের মধ্যে এই পর্যায়টা শেষ করে আমরা একটা জাতীয় সনদে স্বাক্ষর করতে চাই এবং আমি মনে করি এরপরে তো কাজ থাকে আমাদের জাতীয় নির্বাচন। সুতরাং এমন কোনো পরিস্থিতি তৈরি করা ঠিক হবে না যেখানে আমাদের নির্বাচন সংস্কার দুটোই ঝুলে যায়, দুটোই অনিশ্চিত হয়ে পড়ে এবং আমরা একটা অপ্রয়োজনীয়ভাবে একটা উত্তেজনার মধ্যে আমরা জড়িয়ে পড়ি। এরকম একটা ভার বহন করার মতন ক্ষমতা আমাদের নেই। সুতরাং এ ব্যাপারেও আমাদের জনগণকে সতর্ক থাকা, ঐক্যবদ্ধ থাকা এবং আমি বিশ্বাস করতে চাই যে আমাদের সরকার এ ধরনের কোনো অতি উৎসাহী হয়ে এ ধরনের কোনো তৎপরতায় পরোক্ষভাবেও তারা ঝুঁকে পড়বেন না এবং আমাদের রাজনৈতিক দল এবং জনগণকে আমি ধৈর্যের সাথে, আমি সহনশীলতার সাথে ঐক্যবদ্ধভাবে এই পরিস্থিতি মোকাবেলা করে আমাদের যে সংস্কার এবং নির্বাচন, আমাদের যে ঐতিহাসিক গণতান্ত্রিক অভিযাত্রা, সেটাকে, সেই পথটাকে যেন আমরা সঠিক রাখতে পারি, মসৃণ রাখতে পারি, সে ব্যাপারে যেন আমরা দায়িত্বশীল আচরণ করি। এটাই আমার জনগণ, রাজনৈতিক দল সহ সবার প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে।